গাংনী উপজেলার ধানখােলা ইউনিয়নের ভাটপাড়া (কসবা) গ্রামে শিয়ালের কামড়ে ইকরামুল, তহিদুল, মজিবুল সহ তিন জন জখম হয়েছে। মেহেরপুরের গাংনীতে শিয়ালের কামড়ে তিনজন কৃষক আহত হয়েছেন। আহতরা হলেন জেলার গাংনী উপজেলার ধানখােলা ইউনিয়নের ভাটপাড়া (কসবা) গ্রামের তুষ্টু মণ্ডলের ছেলে ইকরামুল হক, একই গ্রামের আকুল মণ্ডলের ছেলে তহিদুল ইসলাম ও শরীফ উদ্দিনের ছেলে মজিবুল ইসলাম। মঙ্গলবার দুপুরে ভাটপাড়া গ্রাম সংলগ্ন ছেউটিয়া নদীপাড়ের মাঠে এ ঘটনা ঘটে। স্থানীয় ইসমাইল হোসেন জানান, ছেউটিয়া নদীর মাঠের পাশ দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ করে কয়েকজন ব্যক্তির চিৎকার শুনতে পায়। ঘটনাস্থলে গিয়ে দেখি একরামুল নামের এক বৃদ্ধ ব্যক্তির পায়ে একটি শিয়াল কামড়ে ধরে রয়েছে। শিয়ালের মুখ থেকে ওই বৃদ্ধ উদ্ধার করি। পরে শিয়ালটি ওই স্থানে তহিদুল ও মজিবুলকে কাম দিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। এসময় মাঠের অন্যান্য কৃষকরা শিয়ালটিকে পিটিয়ে মেরে ফেলে। এদিকে আহত তিনজনকে উদ্ধার করে প্রথমে গাংনী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। পরে আহত তহিদুল ইসলামকে মেহেরপুর হাসপাতালে ভর্তি করা হয়। Mujibnagar Khabor নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহিদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল শূন্য এক ছয় সাত শূন্য এক নয় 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 পাঁচ পাঁচ। মহসিন।